একটু ভিন্নভাবে মটরশুঁটি দিয়ে ডাল দিয়ে রান্না করব। আমি এই প্রথম রান্না করলাম, খেয়ে সবাই খুব প্রশংসা করেছে, খেয়ে বলেছে খুব মজা হয়েছে। তো প্রথমেই আমি মসুর ডালটাকে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো হাফ চামচ করে, এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর লবণটা দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আমি দিয়েছি এক চামচ, একটু বেশি হবে। তো দিয়ে এখন আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর এখন দিয়ে দিব টমেটো। টমেটোটাকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি গলে যায়। আর দিয়ে দিচ্ছি এখন মটরশুঁটি, পেঁয়াজ আর রসুন কুচি। আমি রসুনটাকে কুচি করে দিয়েছি, আস্ত মানে দেইনি, আবার বাটাটাও দেইনি, একটু কুচি কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকেও কুচি করে দিয়েছি। এক কথায় আমরা মসুর ডালটাকে যেভাবে আমি হাতে মাখিয়ে রান্না করি সেম প্রসেসেই রান্না করছি, জাস্ট আমি এখানে শুধু অ্যাড করেছি মটরশুঁটিটা। তো ভাবলাম ডিপ ফ্রিজে আমার মটরশুঁটি ছিল, তো আজকে একটু ভিন্নভাবে রান্না করে দেখি বাচ্চারা খায় কিনা। তো খেয়ে তো দেখলাম ওরা খুব ভালো বলছিল যে খেতে খুব ভালো লেগেছে। তো আমি আবার একটু সুন্দর করে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। সাথে এখন সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেলের পরিমাণটা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, যারা বেশি খান তারা একটু বেশি দিবেন, আমি একটু কমই দিয়েছি, হাফ কাপের মতো দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে হাতে মাখিয়ে নিব। হাতে মাখিয়া মানে যত সুন্দর করে মাখাতে পারবেন ডালটা খেতে কিন্তু ততটাই মজার হবে। তো আমি এখন খুব ভালো করে মেখে নিচ্ছি, একদম যাতে করে সবগুলো মশলা একত্রে হয়ে যায়, ডালের সাথে মিক্সড হয়ে যায়। দিয়ে এখন আমি হাতটা ধুয়ে পানি দিয়ে দিব। হাত ধুয়ে পানি দিলে মানে অতটুকু তো হবে না, আরও পানি দিতে হবে। পরে আমি আরেকটু পানি অ্যাড করেছি, কারণ এটা সিদ্ধ হতে হবে যেহেতু। তো আমি আরও কিছু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন চুলায় বসিয়ে দিব। প্রায় আমার এটা রান্না করতে পনেরো থেকে বিশ মিনিটের মতো লেগেছে। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। দেখেন ডালটা কিন্তু একটু সবুজ সবুজ কালার হয়েছে। আর এখন আমি ধনিয়া পাতা বেশি করে দিয়ে দিলাম। তো একটু ভিন্নভাবে রান্না করেছি, আপনারা খেয়ে দেখতে পারেন। আশা করি আপনার বাসার সবাই খুব প্রশংসা করবে। আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সবাই ভালো লাগলে শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।